দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় এটা অবশ্যই বলা চলে যে ক্ষমতায় তো দ্বিতীয়বার আওয়ামী লীগ আসবেই আসবে। হয়তো দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ যে খেল দেখিয়ে গেছে বাংলার মাটিতে, সেই খেলের রেশ এখনও কাটেনি মানুষের মাথা থেকে। তাই আওয়ামী লীগকে সহজভাবে গ্রহণ করতে পারছেন না কিছু মহল। কিন্তু বাংলাদেশের মানুষজন পাঁচই আগস্টের পর থেকে দেশের যে করুণ অবস্থা সেটা বিবেচনায় আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চান। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেশের অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা, খাদ্য, বস্ত্র, বাসস্থান প্রতিটি খাত ধ্বংসের পথে এগোচ্ছে প্রতিনিয়ত। দেশের মানুষজন তাদের নগণ্য অধিকারটুকু পাচ্ছে না। এমন বেহাল পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন, হয়তো দ্বিতীয়বার আবারও আওয়ামী লীগ তার ক্ষমতার মসনদে ফিরে আসতে পারে এবং বাংলাদেশের মানুষজন দ্বিতীয়বার আবারও বিদ্রোহ করে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলার মাটিতে নিয়ে আসবে।